কিছুদিন বিরতি দিয়ে আবারও ভয়ঙ্করভাবে হামলা শুরু করেছে দখলদার ইসরায়েল। এই রমজানে যুদ্ধবিধ্বস্ত গাজায় বিমান হামলা চালিয়ে অন্তত ৫০০-র মতো ফিলিস্তিনিকে হত্যা করে তারা। গাজাবাসীর কাছে এ যেন মরার উপর খড়ার ঘা। সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর ভূমধ্যসাগরের পূর্ব তীর এলাকায় অনেকটা একচেটিয়া ছড়ি ঘুরাচ্ছিল দখলদার ইসরায়েল। এই দাম্ভিকতার অংশ হিসেবে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গাজার বিভিন্ন স্থানে হামলা অব্যাহত রাখে তারা। ফিলিস্তিনে হামলার কারণে লেবানন এবং ইয়েমেন থেকে যেন প্রতিরোধ না আসে সেজন্য এ দুটি দেশের লক্ষ্যবস্তুতেও চালানো হয় হামলা। এবারের হামলার উদ্দেশ্য গাজা থেকে ফিলিস্তিনিদের সমূলে উচ্ছেদ করা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক বক্তব্যে পাওয়া যায় তারই প্রমাণ, যেখানে যুদ্ধবিধ্বস্ত গাজাবাসীকে লেবানন বা মিশরে স্থানান্তরের পরামর্শ দেয়া হয়। তবে এত চেষ্টার পরও অনেকটা গুড়েবালি মার্কিন ইসরায়েলের। ইসরায়েলকে প্রতিরোধে উত্তর দিক থেকে এগিয়ে আসে লেবানন। দেশটির প্রধানমন্ত্রী নওয়াফ সালাম সতর্ক করে বলেন, যুদ্ধ ও শান্তির বিষয়ে লেবানন যে সিদ্ধান্ত নেয় তা দেখানোর জন্য সব নিরাপত্তা ও সামরিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সম্প্রতি লেবানন থেকে ইসরায়েলে দফায় দফায় চালানো হয় রকেট হামলা। ইসরায়েল সেনাবাহিনী জানায়, লেবানন থেকে উত্তর ইসরায়েল সীমান্তে নিক্ষেপ করা ৩টি রকেট প্রতিহত করেছে তারা। ইসরায়েলের আর্মি রেডিও এক খবরে জানায়, লেবানন থেকে নিক্ষেপ করা কমপক্ষে ৫টি রকেট শনাক্ত করা হয়, যার মধ্যে প্রতিহত করা হয় ৩টি রকেট। এদিকে গাজায় আগ্রাসনের জবাবে ইসরায়েলে আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইয়েমেন। ৪৮ ঘণ্টার মধ্যে বেন গুরিয়ন বিমানবন্দরে এটি ছিল তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। শনিবার টেলিভিশনে প্রচারিত ভাষণে ইয়েমেনের হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, সমস্ত বিমান সংস্থাকে সতর্ক করে দিয়েছিলেন যে বেন গুরিয়ন বিমানবন্দর আর পরিবহনের জন্য নিরাপদ নয় এবং এই পরিস্থিতি অব্যাহত থাকবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র আরও ঘোষণা দেন যে ইয়েমেনি বিমান বাহিনী আবারও মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যান জাহাজের বিরুদ্ধে আক্রমণাত্মক ড্রোন দিয়ে অভিযান চালিয়েছে। ইয়েমেনের বিরুদ্ধে মার্কিন আগ্রাসনের জবাবে ইয়েমেনি সশস্ত্র বাহিনীর ড্রোন ইউনিট টানা ষষ্ঠ দিনের মতো বেশ কয়েকটি ড্রোন দিয়ে বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানকে লক্ষ্য করে হামলা চালায়। এদিকে ইসরায়েলি সামরিক বাহিনী জানায়, শুক্রবার রাতে তারা ইয়েমেন থেকে আসা একটি ক্ষেপণাস্ত্র গুলি করে ভূপাতিত করে। ইসরায়েলি ভূখণ্ডে আঘাত হানার আগেই ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করা সম্ভব হয় বলে জানানো হয়। কিছুদিন আগে ইয়েমেনে ভয়াবহ বিমান হামলা চালানোর পরও হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার প্রেক্ষাপটে ইয়েমেনি সেনাবাহিনীর বিরুদ্ধে মার্কিন সেনাবাহিনীর অবস্থান এবং অসহায়ত্ব স্বীকার করেন যুক্তরাষ্ট্রের F-1 4-star general Joseph Fulith নামে এই ফোর স্টার জেনারেল জানান, ইয়েমেনিদের প্রচুর সম্পদ রয়েছে এবং কেবল তাদের সামরিক শক্তিকে লক্ষ্য করা যথেষ্ট নয়। মার্কিন এ জেনারেল আরও বলেন, সৌদি আরবের সাথে যুদ্ধে ইয়েমেনিরা দুর্দান্ত দক্ষতা অর্জন করেছে এবং তারা সম্পদ সংরক্ষণের পদ্ধতি শিখেছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।